নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো Sutapar kathaকে সঙ্গে করে আজকে চলে এসেছি ইনস্ট্যান্ট nanpuri আর তার সঙ্গে চানার তরকারি করেছিলাম চিকেন দিয়ে, সেই রেসিপি দুটো তোমাদের সাথে শেয়ার করব বলে। এর জন্য চানাটাকে আমি সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম। সকালবেলা প্রেশারে বেশ খানিকটা পরিমাণে জল দিচ্ছি। চানার উপরে প্রায় দেড় কর মতন জল থাকবে, সেই পরিমাণে জল দিয়ে লবণ দিয়ে প্রেশারে দিয়ে সিটি মারতে দিয়েছি। এটাকে দুটো সিটি মেরে রেখে দিয়েছিলাম কিন্তু। আর এদিকে nanpuriর জন্য আমি উষ্ণ দুধ, একদম উষ্ণ, আঙুল ডুবিয়ে অনেকক্ষণ রাখা যাবে ঠিক সেরকম দুধ নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম ইনস্ট্যান্ট ড্রাই ইস্ট, এই যে হাফ চা চামচ ড্রাই ইস্ট যেটা আছে সেটা দিয়ে দিয়েছি। দিয়ে সেটাকে খুব ভালো করে গুলে নিলাম। আর প্রথমে দিয়েছি চিনি। চিনি আর ইস্টটাকে খুব ভালো করে গুল গুলবো। যতক্ষণ চিনিটা না গুলবে ততক্ষণ আমি পুরো এইভাবে গুলে নিয়েছি। চিনিটা গুলে যাওয়ার পরে এর মধ্যে নিয়ে এসেছি দেবো বলে একটা ডিম। ডিমটাকে দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে দুধের সাথে ডিমটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে একদম সব শেষে লবণ দিয়েছি, কিন্তু লবণটা আমি কিন্তু আগে দেইনি। সব শেষে একদম ডিমটা ভালো করে গুলে নিয়ে সব শেষে এই যে লবণ দিলাম। লবণ দিয়ে লবণটা গুলে নিয়ে এইবার এর মধ্যে ময়দা দিয়ে দিলাম। nanpuriর জন্য ময়দা মাখতে হবে, এর মধ্যে সরাসরি ময়দাটা দিয়ে দিচ্ছি। ময়দা দিয়ে এইবার এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার মাখার সময় যদি দরকার হয় তখন হালকা যে রুম টেম্পারেচারে যে জল থাকে সেই জল দেবো, আর যদি না লাগে তাহলে আর দেবো না। আমার লেগেছিলো, আমি সামান্য দিয়েছিলাম, খুব বেশি দরকার হয়নি। ময়দাটাও যার যার পরিমাণ মতন ময়দা নিতেই হবে, ময়দা নেওয়ার সময় ওরকম করে নেব। আর দুধটা সেই কারণে একদম ঠিকঠাক, মানে খুব বেশি নিয়ে লাভ নেই, আবার একদম যে একটুখানি দুধ নিলেও ঠিক হবে না, দুধটা একটু ঠিকঠাক নিলেই ঠিক আছে। আমি যা মানে আমার আন্দাজে আমি দুধটা নিয়েছিলাম যে আমার জলটা লাগবে না ভেবেছিলাম, তবে সামান্য জলটা লেগেছে। কারণ হচ্ছে এই যে nanpuriর ময়দাটা খুব নরম করে মাখতে হবে কিন্তু, সেই কারণে। আর তারপরে যখন ময়দাটা দেখো একদম মাখা মোটামুটি হয়ে এসেছে, তখন দিয়ে দিয়েছি তেল, সাদা তেল দিয়েছি তখন ময়দাটাকে মাখার জন্য। এবার সাদা তেল দিয়ে ময়দাটাকে বেশ খানিকক্ষণ ধরে একদম খুব ভালো করে এরকম করে মাখতে মাখতে দেখবে খুব সুন্দর ময়দা মাখা হয়ে যাবে। আর এই ময়দার nanpuri, প্রত্যেকটা nanpuri কিন্তু ফুলবে, প্রত্যেকটা, একটাও মিস হওয়ার কোনো চান্সই নেই। আর সব থেকে হচ্ছে nanpuriর মধ্যে তো আমরা জানি তেল ঢুকবে না, মধ্যেটা পুরো নরম থাকবে, তেল একদম মানে হাত দিলেই দেখবো তেল নেই, সামান্য উনিশ বিশ তেল, ঠিক ময়দাটা সেরকম হয়ে যাবে। এইবার এই ময়দাটাকে সাইড করে রেখে দিয়েছি। ময়দাটাকে সাইড করে রেখে আমি নিয়ে এসেছি এই যে যে চানার তরকারি করেছি তার জন্য কি কি সেগুলো দেখো। পেঁয়াজ নিয়েছি, আদা, রসুন আর কয়েকটা কাঁচা লঙ্কা আর একটু লেবু লাগবে তাই। এইবার মিক্সির জারের মধ্যে আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা পেস্ট করে নিলাম। আর পেঁয়াজগুলোকে ঠিক এরকম ছোট করে আমি কেটে নিলাম।
এই কাজটা কিন্তু ময়দা মাখানোর প্রায় ঘন্টাখানেক বাদে করেছিলাম। আর নিয়ে এসেছি দুটো আলু, এরকম ছোট করে কেটে রেখেছি। ময়দাটা কিন্তু আমার প্রায় পঁয়তাল্লিশ মিনিট মতন মাখা ছিল। আর এ দেখো চিকেনটাকে দেখো ছোট করে কেটে নিয়েছি। চিকেনটা অবশ্যই বোনলেস চিকেন হতে হবে। তারপরে দিয়ে দিলাম কড়াইতে সর্ষের তেল। তেলের মধ্যে তেজপাতা আর গোটা জিরে ফোড়নে দিয়ে তার মধ্যে পেঁয়াজগুলোকে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা না নাইনটি পার্সেন্ট অবধি ভাজা হয়ে যাবে, সেই অবস্থা অবধি পেঁয়াজটা ভাজবো। পেঁয়াজের মধ্যে শুধু একটু লবণ দিয়েছিলাম, লবণ দিয়ে পেঁয়াজটা ভাজবো। পেঁয়াজটা একদম ভাজা হয়ে গেলে তখন পেঁয়াজটাকে আমি এই যে এই চামচের মধ্যে তুলে নিয়েছি। তুলে নিয়ে কড়াইতে যেটুকুনি তেল আছে তার মধ্যেই আমি আলুগুলোকে দিয়ে দিয়েছিলাম। এবার তোমরা চাইলে এইখানে তেল দিতেই পারো, তবে আমি চিকেনের মধ্যে তেল দেবো বলে আমি এখানে আর দেইনি। এইবার আলুর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আলুটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। ভাজার পরে এই যে আদা রসুন কাঁচা লঙ্কা টমেটোর পেস্টটা দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে দিলাম চিকেনগুলো, আর সঙ্গে কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে এবার সব শুদ্ধ খুব ভালো করে এবার কষাচ্ছি। তবে আর একটা জিনিস দেবো, সেটা হচ্ছে লবণ আর হলুদ এর মধ্যেই দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে নেড়ে চেড়ে এটা কষানোর চেষ্টা করছি। এই যে এই কষাতে কষাতে এর মধ্যে একটু সর্ষের তেল, আমি কাঁচা সর্ষের তেল দেবো। চিকেনের সাথে না দেখবে একটু কাঁচা সর্ষের তেল বেশ ভালো লাগে, আর এই ছোলার তরকারিটা ভীষণ ভালো লাগে। তাই এই যে দিয়ে দিলাম ওই হাফ চা চামচ মতন কাঁচা সর্ষের তেল। এইটুকুতে যথেষ্ট চিকেন এতে হয়ে হয়ে যাবে। আর এই ঢাকা দিয়ে দিয়ে কষিয়েছি আমি, পুরো মশলাটা যতক্ষণ না কষেছে ততক্ষণ এইভাবে কষিয়েছি। আর পেঁয়াজটা আগে ভেজে নেওয়ার কারণটা হচ্ছে পেঁয়াজের যে স্মেলটা সেটা পুরোটা থাকবে। এইবার এই দেখো যখন কষানো প্রায় হয়ে এসেছে তখন দিয়ে দিয়েছি হাফ চা চামচ চিকেন কারির যে মশলা, ঠিক সেই মশলাটা দিয়ে দিয়েছি আমি হাফ চা চামচ। দিয়ে সবটা যখন হয়ে গেছে তখন দিয়ে দিলাম পেঁয়াজ যে ভেজে রেখেছি সেইটা, পেঁয়াজ তেজপাতা গোটা জিরে সেই সব শুদ্ধ দিয়ে দিলাম। দিয়ে এবার এর মধ্যে ব্যালেন্সের জন্য চিনি দিয়েছি, খুব ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিয়েছি এই যে যে চানা যেগুলো সিদ্ধ করে রেখেছিলাম প্রেশারে সেইগুলো একদম সফট হয়ে গেছে। এবার সেই চানাগুলোকে ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে খুব ভালো করে ফোটার জন্য আমি অপেক্ষা করেছিলাম। অবশ্যই এই সময় আমি একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে ফোটার জন্য অপেক্ষা করেছিলাম। আর তোমরা যদি ঝাল বেশি খাও তবে ফোড়নে কয়েকটা শুকনো লঙ্কা দিতে পারো। তবে হ্যাঁ, আমি শুকনো লঙ্কা দিইনি, আমি দিয়েছিলাম কিছুটা গোলমরিচের গুঁড়ো। এই চানা চিকেনের সঙ্গে না গোলমরিচের গুঁড়োর যে টেস্ট, দুটো তিনটে একসঙ্গে খুব ভালো লাগে খেতে, সেই জন্য আমি গোলমরিচের গুঁড়ো দিয়েছিলাম বেশ খানিকটা পরিমাণে। আর দিয়েছিলাম দেখো ধনিয়া পাতা, বেশ খানিকটা ধনিয়া পাতা দিয়েছি। আর দিয়েছি একটু লেবুর রস।
এই দেখো হাফ লেবুর রস, যেটা সেই লেবুর রস দিয়েছি। আমার মোটামুটি এটার মধ্যে সব কিছুই দেওয়া হয়ে গেছে, আর একটা জিনিসই বাকি আছে, সেইটা লেবুর রসটা দিয়ে ফুটছে টকবক করে, ফোটার সময় তখন দিয়েছিলাম একটুখানি গরম মশলার গুঁড়ো, আর কিচ্ছু না। এই যে এইটা গরম মশলার গুঁড়ো, একদম সব শেষে একটু গরম মশলার গুঁড়ো দিয়েছিলাম। তবে আমি কিন্তু গোলমরিচের গুঁড়োটা একটু বেশি দিয়েছিলাম যাতে গোলমরিচের টেস্টটা জিভে পাওয়া যায়। এটা রেডি হয়ে গেছে, এটা ঢাকা দিয়ে সরিয়ে রেখে আমি তারপরে nanpuriটা করছিলাম। nanpuri আমি বেশ খানিকটা করে নিয়েছি, আর তোমাদেরকে দেখানোর জন্য যে আমি পরে ময়দাটাকে ফিরে ফের এরকম করে মাখিয়ে নিয়েছিলাম প্রায় পঁয়তাল্লিশ থেকে মিনিট থেকে এক ঘন্টা বাদে একদম এরকম করে মাখিয়ে নিয়ে তারপরে ছোট ছোট করে লেচি করে নিয়েছি। লেচি করে একদম এই সাইজের আমি লেচি করেছি, হাতে দেখিয়ে দিচ্ছি কোন সাইজের, এই দেখো। তারপরে এগুলোকে ঠিক এরকম পাতলা করে আমি বেলেছি। আমি কিন্তু nanpuri বেশি মোটা করে বেলিনি, একদম লুচির মতন করেই বেলেছি। কিন্তু লুচির মতন বেললে হবে কি, প্রত্যেকটা একদম টুম্বুসে মানে ফোলার জন্য ফেটে উঠছে এরমভাবে ফুলেছে। প্রত্যেকটা nanpuri এমন ফুলেছে না, মানে শুধু ভাজতে ইচ্ছা করছিল। তবে হ্যাঁ, nanpuriগুলো সবসময় ভাজার নিয়ম হচ্ছে তেল কিন্তু খুব বেশি তাতাবে না, হাই টু মিডিয়ামে রেখে ভাজবে, তাহলে প্রত্যেকটা nanpuri ঠিকঠাক করে ফুলবে এবং সফট থাকবে। আর না হলে কিন্তু ওগুলো কড়া ভাজা হয়ে যাবে, কড়া ভাজা হলে সফট ভাবটা একটু কমে যাবে। আমার দেখো প্রত্যেকটা কেমনভাবে ফুলে গেছে, মানে দারুণ ফুলেছিল। আর খেতে তো কি বলবো, বলার মতন সেটা আর বলার কিছু নেই। অবশ্যই তোমরা ট্রাই করে আমাকে কমেন্টস করে জানিও।
আর হ্যাঁ, লাইক দিতে কিন্তু ভুলো না। আর যেসব নতুন বন্ধুরা দেখছো তাদেরকে জানাচ্ছি, তারা অবশ্যই ভিডিওটাকে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আমি অবশ্যই প্রত্যেকের পাশে থাকবো, তবে নির্দিষ্ট সময়ের পর। আর কি, সবাই ভালো থাকবে। আজ এই অবধি, টাটা, বাই বাই।